আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে জমির দখলদারই হবে জমির প্রকৃত মালিক কিভাবে, সে বিষয় নিয়ে যদি জানতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং সকলকে জানানোর জন্য ভিডিওটি শেয়ার করতে পারেন। প্রিয় দর্শক, সম্পত্তির যার দখলে থাকবে তিনি হবেন জমির মালিক। কিভাবে? প্রিয় দর্শক, আপনার একটি সম্পত্তি রয়েছে, সেই সম্পত্তিতে যদি আপনি কাউকে নির্বিচ্ছিন্নভাবে এবং কোনো নিজ দ্বিধায় বাধাগ্রস্ত ছাড়া যদি তাকে ১২ বছরে এক নাগাদ ভোগ দখল করতে দেন, তাহলে সে সম্পত্তির মালিকানা দাবি করতে পারে। এখন যদি সে আপনার সম্পত্তি আপনার চোখের সামনে সেখানে সে বাসস্থান তৈরি করে সে যদি ভোগ দখল করে, আপনি দেখেও তাকে যদি কোনো কিছু না বলেন, তাহলে সে সম্পত্তি ১২ বছর টানা ভোগ দখল করলে তামাদি আইনের ২৮ ধারা মোতাবেক সে সম্পত্তির সে ব্যক্তি মালিকানা দাবি করতে পারে। অর্থাৎ ১২ বছর পরবর্তীতে সে আদালতে মামলা করতে পারে মালিকানা শর্ত দাবি করে। প্রিয় দর্শক, এবার আসেন, এই তো আপনি বুঝতে পারলেন যে আপনার সম্পত্তি যদি কোনো ব্যক্তি নির্বিচ্ছিন্নভাবে বাধাগ্রস্ত ছাড়া ভোগ দখল করে, সে চাইলে ১২ বছর অতিক্রম হয়ে যাওয়ার পরে মালিকানা দাবি করে মামলা দায়ের করতে পারে। মামলা করে যদি মামলার তদন্ত প্রতিবেদন যদি তার পক্ষে আসে এবং তদন্তে যদি রিপোর্ট এরকম আসে যে কোনো ব্যক্তি ভোগ দখল করার সময় তাকে বাধাগ্রস্ত করা হয় নাই এবং যে ব্যক্তি মালিকানা দাবি করছে তাকে কোনো দারোয়ানের চাকরি অথবা তাকে কোনো নিয়োগ দিয়েও ওই জায়গায় রাখা হয়নি, কর্মচারী হিসেবেও রাখা হয়নি, এবং সে যে ভোগ দখল এখনও করে আছে, মালিক কোনো বাধা দিচ্ছে না বা তার কোনো দাবি নেই, এরকম যদি তদন্ত প্রতিবেদন আসে, সেই ক্ষেত্রে কিন্তু ওই ব্যক্তি মালিক হয়ে যাবেন। এবার আসেন, যদি আপনার তামাদি আইনের ২৮ ধারার অনুযায়ী কোনো ব্যক্তি মালিকানা দাবি করে থাকেন, তাহলে সেই মালিকানা দাবি করলেও মালিক হতে পারবে না। কোন কোন ক্ষেত্রে মালিকানা দাবি করলেও মালিক হতে পারবেন না, তার ভিতরে একটি ক্ষেত্র হচ্ছে, শর্ত হচ্ছে যদি ওই ব্যক্তিকে জমির মালিক নিয়োগ দিয়ে থাকেন, অর্থাৎ তাকে যদি নিয়োগ দেওয়া হয় মাসিক বেতনে অথবা জমি দেখভাল করার জন্য কেয়ারটেকার হিসেবে, অথবা তাকে যদি থাকতে দেওয়া হয় যে তোমার ঘরবাড়ি নেই, তুমি এখানে থাকো, হ্যাঁ, বিনিময়ে তুমি আমাকে কিছু দিও, যদি এরকম সিচুয়েশন হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ওই ব্যক্তি মালিকানা দাবি করলেও সে কিন্তু মালিক হতে পারবে না। এবার আসেন, যে ব্যক্তির সম্পত্তি দখল হলো তার করণীয় কি? যদি তার সম্পত্তি বেদখল হয়ে যায়, যদি জোরপূর্বক বেদখল হয়ে যায় এবং সে যদি ওখান থেকে বিতাড়িত হয়, তাহলে জমির মালিক প্রথমেই ফৌজদারি কার্যবিধির 145 ধারা অনুযায়ী সে একটি মামলা দায়ের করবে ডিসি আদালতে। ডিসি কোর্টে মামলা দায়ের করে সে প্রতিকার পেতে পারে। প্রিয় দর্শক, যদি সম্পত্তি বেদখল হয় তাহলে দখল পুনরুদ্ধারেরও মামলা দায়ের করা যাবে সুনির্দিষ্ট প্রতিকার আইনে। এছাড়া 145 ধারা ফৌজদারি কার্যবিধির 145 ধারা অনুযায়ীও মামলা দায়ের করতে পারবে। এভাবে দায়ের করেও সে কিন্তু প্রতিকার পেতে পারে। কিন্তু সে যদি সব কিছু জানা সত্ত্বেও কোনো ধরনের বাধা না দিয়ে থাকে, তাকে যদি ফোর্সফুল না করা হয় এবং বাধাগ্রস্ত এবং নির্দ্বিধা ছাড়াই যদি সে এই বসবাস করে মালিকানা দাবি করে, তাহলে সে কিন্তু মালিক হতে পারে। প্রিয় দর্শক, সেই জন্য আমার মনে হয় আর সেই জন্য আপনাদের এই বিষয়ে সচেতন হওয়া উচিত। যে কোনো আইনি পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাকে যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। এই ধরনের ভিডিও আপনার বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দিতে পারেন সচেতন করার জন্য। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সেই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।